গাজীপুরের শ্রীপুরে বকেয়া বেতনের দাবিতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে একটি পোশাক কারখানার শ্রমিকরা। বৃহস্পতিবার সকালে দুই মাসের বকেয়া বেতনের দাবিতে শ্রীপুরের জৈনাবাজার এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে রাখে এইচডিএফ অ্যাপারেলস লিমিটেড কারখানার শ্রমিকরা। এতে মহাসড়কের দুই পাশে তীব্র যানজটের সৃষ্টি হয়। শ্রমিকদের অভিযোগ, কারখানার দুই মাসের বেতন বকেয়ার বিষয়টি নিয়ে কারখানা কর্তৃপক্ষের সাথে একাধিকবার জানানোর পরও কারখানা কর্তৃপক্ষ বিষয়টি সমাধানে কোনো উদ্যোগ গ্রহণ করেননি। পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে ও মহাসড়কে যান চলাচল স্বাভাবিক করতে কাজ করছে পুলিশ।
আমরা অনেক কষ্টে আছি, দুঃখে আছি। আমরা দুই মাস ধরে টাকা পাই না, বোনাস পাই না, আঙ্গুর হাফ বেতনও দিল না, আঙ্গুর পাঁচ হাজার টাকাও দিল না। আমরা অনেক কষ্টে আছি। বাড়িওয়ালারা বাড়িতে বার করে দিতেছে। এই মাসের টাকা পাই, সামনের মাসের টাকা পাই, রোজার আগের টাকা দেন আঙ্গুর।
দুই মাসের বেতন আমরা আটকায় দিছে, এই মাসের বেতনও পাইতেছি না, সামনে মাসের বেতনও পাইতেছি না। দুই মাসের বেতন একসাথে আটকায় দিছে। বলছে জিএম স্যারের বেতন দিব, কিন্তু জিএম স্যার তো বেতন দিচ্ছে না আমরা আমরা।
যে আসলে আপনারা জানেন যে আমাদের এখানে একটা গার্মেন্টস আছে এইচ ডি গার্মেন্টস। এই গার্মেন্টসের মালিক পক্ষ তাদের এর আগে তাদের বেতন বোনাস না দেওয়ার কারণে তারা যে আগে একবার তারা বলেছিল, তখন আমরা তাদেরকে বেতন আশ্বস্ত করেছিলাম। মালিক পক্ষ এখন তাদেরকে এখন পর্যন্ত আসে নাই। মালিক পক্ষ ছুটি বর্ধিত করেছিল বাইশ তারিখ পর্যন্ত, কিন্তু শ্রমিকরা সেটা না মেনে আজকে রাস্তায় এসে অবরোধ করে তাদের বেতন বেতন বোনাসের দাবিতে। ওরা আমরা এসে মালিক পক্ষের সাথে কথাবার্তা বলি, বলে তারা বলছে যে তাদের বাইশ তারিখ ছুটি ঘোষণা করা আছে এবং তারা বাইশ তারিখ পরে তাদের বেতন বোনাস পরিশোধ করবে। এই মর্মে আশ্বস্ত করায় তারা রাস্তা ক্লিয়ার করে দিয়েছে এবং রাস্তা আটকানোর পরে জানেন যে এখানে যানজট সৃষ্টি হয় এবং রাস্তা অনেক আটকা ছিল। এখন রাস্তা ক্লিয়ার, রাস্তা যান চলা স্বাভাবিক আছে।